আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনাদের ফোনে বিরক্তিকর নোটিফিকেশন আসা কিভাবে বন্ধ করবেন। দেখুন, আমার ফোনের উপর দিকে যদি আমি নোটিফিকেশন বারটা টান দিই তাহলে দেখুন এখানে কিন্তু অনেক নোটিফিকেশন আসছে, যেগুলো আমার এতটা প্রয়োজন না। হয়তো কিছু কিছু প্রয়োজন থাকে, যেমন ইউটিউব আছে বা এরকম কয়েকটা আছে যেগুলো হয়তো প্রয়োজন, সেইগুলা রেখে আর বাকিগুলা এখান থেকে অফ করে দেব, যাতে এই নোটিফিকেশনগুলো আর বিরক্ত করতে না পারে। যেমন দেখুন এখানে শেয়ার it আছে, শেয়ার it থেকে কিন্তু অনেকগুলো নোটিফিকেশন দিয়েছে আমাকে, যেগুলা খুবই বিরক্তিকর। তো এখন এই নোটিফিকেশনগুলা এখান থেকে আমি অফ করে দেবো, যে এই নোটিফিকেশনগুলো নেক্সট টাইমে আর আসবে না। তো এরকমভাবে কিন্তু প্রত্যেকটা অ্যাপসের নোটিফিকেশনই অফ করার সিস্টেম আছে। তো এখানে দুইটা সিস্টেম আছে, দুইটা আমি আপনাদেরকে দেখাবো। তো একটা যদি কাজ না করে তাহলে আরেকটা কাজ করবে আশা করা যায়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বিরক্তিকর নোটিফিকেশন আসা বন্ধ করার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে সেটিংসে যাবেন। তারপর এখান থেকে নিচের দিকে স্ক্রল করে আপনারা খুঁজবেন আপনাদের ফোনে কোথায় আছে নোটিফিকেশনস অ্যান্ড কন্ট্রোল সেন্টার, এটা আপনারা খুঁজবেন। তারপর এটা ওপেন করবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ নোটিফিকেশনস, এটাতে যাবেন। তারপর এখান থেকে যেমন ধরেন শেয়ার it, share ইটটা এখান থেকে খুঁজতে কিন্তু সময় লাগবে। তো সেক্ষেত্রে উপরে যে সার্চ অপশন আছে এখান থেকে যদি সার্চ করি, দেখতে পাচ্ছেন শেয়ার লেখার সাথে সাথে শেয়ার it আসছে। এখন যদি এটা আমি অফ করে দেই তাহলে উপর থেকে আমি নোটিফিকেশন বারটা টান দিয়ে দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু শেয়ার ইটের কোনো নোটিফিকেশনস নেই। এটা আমি যে পর্যন্ত আবার অন না করবো সে পর্যন্ত কিন্তু শেয়ার it থেকে আমাকে আর কোনো নোটিফিকেশনস দেবে না। তো এরকমভাবে আপনারা এখান থেকে কিন্তু একটা একটা করে খুঁজে খুঁজে বা সার্চ দিয়ে প্রত্যেকটা নোটিফিকেশন কিন্তু আপনারা বন্ধ করে রাখতে পারেন, যেগুলা আপনাদের কাছে বিরক্তিকর। তো আরেকটা সিস্টেম হচ্ছে যে এখান থেকে যারা এই সেটিংসগুলো খুঁজে না পাবেন তাদেরকে একটা সহজ উপায় দেখায়। তারা সিম্পলি ফোনের উপর থেকে নোটিফিকেশন বার টান দেবেন, তারপর দেখুন এখানে ক্যাপকাট থেকে নোটিফিকেশন আসছে। তো এটা আমি এখন অফ করব। তো এটার উপর যদি আমি ট্যাপ করে ধরি তাহলে দেখুন এখানে কিছু অপশন আসছে। এখান থেকে মোর লেখা আছে, এটাতে যদি চাপ দিয়ে দেই তাহলে দেখুন এখান থেকে লেখা আসছে শো নোটিফিকেশনস। তো এটা যদি এখান থেকে অফ করে দেই তাহলেও কিন্তু দেখুন উপর থেকে টান দিয়ে দেখায় যে ক্যাপকাটের কিন্তু এখানে কোনো নোটিফিকেশনস নেই। তো এটা যদি পুনরায় আবার অন না করি তাহলে কিন্তু এখান থেকে আর কোনো নোটিফিকেশনস আমার কাছে আসবে না। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।